আসসালামু আলাইকুম গাইস, অলরেডি কিনে ফেললাম DJI mini microphone. So okay, unboxing করি, দেখি কি কি আছে এটার ভিতরে। I like that. Knife নেই, সো হাতে করতে হবে। ও, অনেক সুন্দর ক্যারিং পোজ। সো দেখি ভিতরে কি কি আছে। এটা হচ্ছে ইউএসবি কেবল, উইন্ড স্ক্রিন চারটা, দুইটা ব্ল্যাক দুইটা হোয়াইট। এটা হচ্ছে কাঙ্ক্ষিত microphone. Charging case, page to unlock. Wow, you can see, just অসাধারণ। এটার সাথে একটা রিসিভার, সত্যি দেখতে অনেক কিউট, আর দুইটা ট্রান্সমিটার। এটার সাথে ক্লিপ ম্যাগনেট এ ছিল। আর এটা অ্যাকচুয়ালি ক্যামেরার জন্য। সো ওকে, অবশ্যই নিয়ে ফেললাম, আপনি চালু নিতে পারেন। অনেক ছোট, অনেক কিউট। সো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।